আপনি কি জানেন অতিরিক্ত কি খেলে স্কিন ক্যান্সার হয়? সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? নিয়মিত কি খেলে বড় ধরনের কোনো রোগ হবে না? নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ করে? সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন দৈনিক কত মিনিট হাঁটা উচিত? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন রং দেখলে কুকুর অনেক রেগে যায়? Option A Lal, option B হলুদ, অপশান সি সাদা, অপশান ডি কালো। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কালো। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A jaundice, option B হৃদরোগ, option C cancer, option D শ্বাসকষ্ট। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি খেজুর, অপশান ডি বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ আমলকি, option B apple, option C আনারস, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবু। অতিরিক্ত ফ্রিজের পানি খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি হৃদরোগ, অপশান সি হাঁপানি, অপশান ডি জন্ডিস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। চিনির পাত্রে কি দিয়ে রাখলে কখনো পিঁপড়ে আসবে না? অপশান এ তেজপাতা, অপশান বি জিরা, অপশান সি লবঙ্গ, অপশান ডি গোলমরিচ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লবঙ্গ।
মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি কালোজিরা, অপশান সি এলাচ, অপশান ডি ধনিয়া। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কালোজিরা। অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়? Option A ulcer, option B gastric, option C পেট ফাঁপা, অপশান ডি বুক জ্বালা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি বুক জ্বালা। কোন ফল নিয়মিত খেলে মুখে কখনো ব্রণ হয় না? অপশান এ আনারস, অপশান বি আমলকি, অপশান সি কমলা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশান বি আমলকি। কোন তেল মাথায় দিলে নতুন করে চুল গজায়? অপশান এ মাছের তেল, অপশান বি পেঁয়াজের তেল, অপশান সি নারকেল তেল, অপশান ডি সরিষার তেল। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁয়াজের তেল। হঠাৎ করে প্রেসার বেড়ে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান এ বিটের রস, অপশান বি তেঁতুল পানি, অপশান সি লেবুর রস, অপশান ডি কলার রস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ বিটের রস। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন দৈনিক কত মিনিট হাঁটা উচিত? অপশান এ তিরিশ মিনিট, অপশান বি কুড়ি মিনিট, অপশান সি পনেরো মিনিট, অপশান ডি চল্লিশ মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশান এ তিরিশ মিনিট। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? Option A A positive, option B O positive, option C O negative, option D A B positive. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ করে? অপশান এ কিশমিশ, অপশান বি মধু, অপশান সি লেবু, অপশান ডি বাদাম।
এর সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু। কি খেলে দাঁতের ক্ষয়রোধ হয়? অপশান এ বাদাম, option B apple, option C পেয়ারা, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ বাদাম। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? Option A coffee, option B লেবু পানি, option C green tea, option D চা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু পানি। নিয়মিত কি খেলে বড় ধরনের রোগ হবে না? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি কফি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। অতিরিক্ত কি খেলে স্কিন ক্যান্সার হয়? অপশান এ মাংস, অপশান বি মাছ, অপশান সি কলা, অপশান ডি শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান বি মাছ। বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের পানি পান করা উচিত? অপশান এ তিরিশ মিনিট, অপশান বি কুড়ি মিনিট, অপশান সি পঁচিশ মিনিট, অপশান ডি পনেরো মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশান এ তিরিশ মিনিট। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশান এ পালং পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি পুঁই পাতা, অপশান ডি লাউ পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি থানকুনি পাতা। কোন মাছ বেশি দিন খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ মাগুর মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি চিংড়ি মাছ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তেলাপিয়া মাছ।
কোন আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সাদা আপেল, অপশান বি কালো আপেল, অপশান সি লাল আপেল, অপশান ডি সবুজ আপেল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবুজ আপেল।